মোট 57টি রাষ্ট্রীয় দল আছে, তার মধ্যে 10টি রাষ্ট্রীয় দল সম্পর্কে আগের ভিডিওতে আলোচনা করেছি। আজকে নেক্সট 10টি রাষ্ট্রীয় দল সম্পর্কে আলোচনা করছি। তো স্টার্ট করছি। নাম্বার 11, তেলেগু দেশম পার্টি, প্রতিষ্ঠা সাল 1982, নেতা এন চন্দ্রবাবু নাইডু, রাজ্যগুলি হলো অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। Next number 12, YSR Congress party, প্রতিষ্ঠা সাল 2011, নেতা YS Jaganmohan Reddy. রাজ্যগুলি হল অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। Next number 13, All India Forward Bloc, প্রতিষ্ঠা সাল 1939, নেতার নাম হল দেবব্রত বিশ্বাস, রাজ্য হল Paschimbanga. Then number 14, All India Majlis Ittehadul Muslimeen, এর প্রতিষ্ঠা সাল 1927, নেতা আসাদুদ্দিন ওয়াইসি, রাজ্য তেলেঙ্গানা। নেক্সট 15, সর্বভারতীয় NR Congress, এর প্রতিষ্ঠা সাল 2011, এর নেতা হল এন রাঙ্গাস্বামী। দেন রাজ্য Puducherry. Then number 16, All India United Democratic Front, এর প্রতিষ্ঠা সাল 2005, নেতা বদরুদ্দিন আজমল, রাজ্য আসাম। Then number 17, All Jharkhand Students Union, এর প্রতিষ্ঠা সাল 1986, নেতা সুদেশ মাহাতো, রাজ্য ঝাড়খণ্ড। দেন নাম্বার 18, আপন দল, এর প্রতিষ্ঠা সাল 2016, নেত্রী অনুপ্রিয়া প্যাটেল, রাজ্য উত্তরপ্রদেশ। দেন নাম্বার 19, অসম গণপরিষদ, এর প্রতিষ্ঠা সাল 1985, নেতা অতুল বোরা, রাজ্য আসাম। দেন নাম্বার 20, ভারত রাষ্ট্র সমিতি, এর প্রতিষ্ঠা সাল 2001, নেতা কে চন্দ্রশেখর রাও, রাজ্য তেলেঙ্গানা। বাকি রাষ্ট্রীয় দলগুলি সম্পর্কে পরের ভিডিওতে আলোচনা করা হবে।